আচ্ছা, তাহলে আমরা আই সমান সমান জানি কি ভি, তাহলে সমানুপাতিক তুলে দেবো, তাহলে তুলে দিয়ে এখানে আসবে একটা জি, জি ভি। জিটা তোমার কি, এখানে পরিচয়টা জেনে নাও, জি এর পরিচয়। জি, আমার জি তো একবারে গুড জি, এই যে জি, জি এর পরিচয়টা কি? জি হচ্ছে তোমার কে, জি হচ্ছে তোমার কে কদি, রোধের বিপরীত রাশি আমরা কি করছিলাম, রোধের বিপরীত রাশি আমরা কে কি করছিলাম, ওই রোধের বিপরীত রাশি হচ্ছে জি, ঠিক আছে? মনে করে দেখো রোধের বিপরীত রাশি করছিলাম জি, ওই জি সমান হচ্ছে তোমার ওয়ান বাই আর, আমরা এটাও পড়ছিলাম পরিবাহকত্ব, রোধের বিপরীত রাশি জি, তাহলে ওই জিটা আমরা বসাইলাম। তাহলে এখন জি এর জায়গায় জি এর মানটা বসাও, জি হচ্ছে তোমার জি রোধের বিপরীত রাশি, তাহলে আই সমান ওয়ান বাই আর ভি, তার মানে তোমার আই সমান ভি বাই আর, এটা হচ্ছে তোমার সূত্র, ওমের সূত্র। আমি এটা ডাইরেক্ট এইভাবে মনে রাখি, ভি সমান সমান I R, Venugopal Iyer. এটা হচ্ছে তোমার টোটাল ধামাল মুভির একটা ডায়লগ, ভেরুগোপাল আইয়ার, একটা মানুষের নাম থাকে, বিরাট একটা নাম, ঠিক আছে? ওই ইয়ে গাড়ি চালায় যাইতে থাকে, আর একটা নাম বলতে বলতে পৌঁছে যাবো, এই বললো আমার নাম এটা, ওই বললো আমার নাম এটা, আপনার নামটা কি বলেন, আইয়ার, ভেরুগোপাল আইয়ার, মুত্তুস্বামী মুত্তুস্বামী ভেরুগোপাল আইয়ার, এতটুকু মুখস্থ হয়ে গেছে, আরো বিরাট আছে নামটা, ঠিক আছে? চিন্নস্বামী মুত্তুস্বামী ভেরুগোপাল আইয়ার, দেখো ওই আইয়ার, ভি সমান সমান আইয়ার, ঠিক আছে? এই আসলো ওমের সূত্রের প্রমাণ। তারপরে আমরা কি করব, ওমের সূত্র যখন পড়ছি এই সূত্রের ম্যাথ করা আমাদের উচিত না? অবশ্যই উচিত। তার আগে দেখো রোদের সাথে আমরা একটু তাপমাত্রার পরিচয়টা দেখে নিই। তাপমাত্রা তো স্থির ঠিক আছে, কিন্তু রোদের সাথে আমরা একটু তাপমাত্রার পরিচয় দেখবো, এইটা তোমরা মনে রাখো, পরে কাজে দিবে। এবার আমরা তাপমাত্রার রোদ ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক, রোদ ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক দেখব, রোদ ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক, রোদ ও তাপমাত্রা, রোদ ও তাপমাত্রা আমরা কি জানি? রোদ ও তাপমাত্রা, রোদ ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক তোমার কিছু জানার দরকার নেই, তুমি ডাইরেক্ট এটা বসাই দেবে এইভাবে। দেখো রোদ ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক যদি চাই, R is equal to R naught, R R naught না, আর থিটা, আর থিটা তোমার ওয়ান প্লাস আলফা থিটা, ঠিক আছে? এখানে তোমার আর থিটাটা হচ্ছে তোমার জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদ, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদ, তাপমাত্রায় রোদ। এটা কখন বলো তো? মনে করো তোমার তাপমাত্রা চেঞ্জ হয়েছে, ওই ক্ষেত্রে তোমার রোদ কীরকম চেঞ্জ হবে ওইটাই তোমাকে বের করতে বলছি। এটা চেঞ্জ হওয়ার পরে রোদ। আর মনে করো তোমার জিরো ডিগ্রি সেলসিয়াস রোদটা কত ছিল, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আলফাটা কি? আলফাটা হচ্ছে তোমার রোদ প্রসারণ সহগ, এটার মান দেওয়া থাকবে, বা এটার মান অনেক ক্ষেত্রে মুখস্থ করা লাগে কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে। রোদ প্রসারণ সহগ, রোদ প্রসারণ সহগ, তার রোদ প্রসারণ সহগ। আর হচ্ছে তোমার থিটাটা কি? থিটা হচ্ছে তোমার তাপমাত্রা, থিটা হচ্ছে তোমার কি? তাপমাত্রা, টেম্পারেচার, তাপমাত্রা, বাস জানলে হবে। এখন এখন এখান থেকে তুমি ইজিলি আর এর মানটা বের করতে পারবে। এইটা তুমি একটু মনে রাখিও, রোধ ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক, ঠিক আছে?
তারপরে এবার আমরা আসবো একটা ম্যাথ করবো, আমরা এখন একটা ম্যাথ করবো। দেখো দুই, এখন যে অঙ্কটা করবো অঙ্কটাকে আমি তুলি, উদ্দীপকটা খুব ছোট। বলছে দুই, বলছে হলো ছয় ওহম রোধের
থামাবো, থামাবো।
একটি তারকে তারকে টেনে তিন গুণ টেনে তিন গুণ টেনে তিন গুণ করা হলো টেনে তিন গুণ করা হলো টেনে তিন গুণ করা হলো টেনে তিন গুণ টেনে তিন গুণ টেনে তিন গুণ, ঠিক আছে, ট ট এর মধ্যে উল্টা পাল্টা যাবে, টেনে তিন গুণ করা হলো। আচ্ছা হলো, তারটির তারটির বর্তমান রোধ কত? বর্তমান রোধ কত? রোধ কত? দেখো খুব ছোট্ট একটা অঙ্ক, খুব ছোট্ট একটা অঙ্ক। দেখো তোমরা পারবা কিনা, হয়তো পারবা না, হয়তো পারবা না, অনেকে পারবা। দেখো এটা একটু প্যাচ আছে। মনে করো ছয় ওহমের রোধের একটা তার আছিল, এই যে মনে করো সেই তারটা, এই তারটা তোমার রোধ কত? ছয় ওহম। ছয় ওহম রোধের একটা তার আছে যেটা টেনে তিন গুণ করা হয়েছে। মনে করো এটাকে আমি টেনে তিন গুণ করছি, ছয় ওহমের যে রোধটা টেনে এটাকে আমি তিন গুণ করছি। এটা যদি এখন দৈর্ঘ্য হয় এল, ছোট এটা এটা যদি দৈর্ঘ্য হয় এল, তাহলে এটার দৈর্ঘ্য কত? থ্রি এল। টেনে তিন গুণ করছি, রোধ ছয় ওহম, তাহলে এখন রোধ কত হবে? দৈর্ঘ্য তিন গুণ করছি, আমরা জানি কি রোধ, রোধ তোমার নির্ভর করে চারটা বিষয়ের উপর, L A T let, L A T E let, length, area, temperature, element. Length মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যের উপরে রোধ কিন্তু পরিবর্তন করে। এল এর সাথে কি সমানুপাতিক আর, সমানুপাতিক আর, যত বাড়বে রোধ তত বাড়বে, হ্যাঁ রাইট। দৈর্ঘ্য যত বাড়বে কারেন্ট তত বাধা পাবে, ঠিক আছে, রোধ তত হবে। তাহলে দৈর্ঘ্য যত বাড়বে রোধ তত বাড়বে। তার মানে দৈর্ঘ্য যদি তিন গুণ হয় রোধও তিন গুণ হবে, তিন ছয় আঠারো, রোধ আঠারো ওহম হবে। কিন্তু এটা এমসিকিউর জন্য তোমার, এমসিকিউতে তুমি ডাইরেক্ট করবা, এমসিকিউতে তুমি ডাইরেক্ট এইভাবে করবা যে আমরা জানি আর সমানুপাতিক এল, এটা যদি হয় থ্রি, এটা যদি হয় থ্রি আর, তাহলে এদিকে হবে তোমার থ্রি এল, তার মানে থ্রি আর তোমার কত হলো থ্রি আর, তাহলে তুমি এখানে এল যখন হচ্ছে থ্রি এল, তখন আর এর সাথে তুমি তিন গুণ করে দাও, তিন ছয় আঠারো ওহম, আঠারো ওহম হবে, ঠিক আছে। এটা যে হারে বাড়বে ওটাও ওই হারে বাড়বে, এটা তিন গুণ বাড়ছে, দৈর্ঘ্য তিন গুণ বাড়লে রোধ তিন গুণ বাড়বে। যদি এখানে আয়তনের কথা বলতো, আচ্ছা প্রথমে বলতেছি সব ভুলে যাও, এখন দাও, যদি দৈর্ঘ্য দৈর্ঘ্য রোধটা তোমার নির্ভর করে চারটা বিষয়ের উপর, L A T, L A T, length, length, area, temperature, element, দৈর্ঘ্য, ক্ষেত্রফল, তাপমাত্রা, উপাদান। এটা আমি গত ক্লাসে পড়াইছি। এল এর সাথে তাপ রোধটা হচ্ছে আর সমানুপাতিক এল, আর যত বাড়বে দৈর্ঘ্য তত বাড়বে, মানে দৈর্ঘ্য যত বাড়বে রোধ তত বাড়বে। আর এই যে ক্ষেত্রফলের সাথে হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক, ব্যস্তানুপাতিক, বাকি দুইটা তোমার লাগবে না, তুমি এই দুইটা শুধু মনে রাখো তাই হবে। এল এর সাথে সমানুপাতিক, এর সাথে ব্যস্তানুপাতিক, ঠিক আছে? তাহলে এখন দেখো সমানুপাতিক মানে কি, এ যত বাড়বে এও তত বাড়বে। এল যদি হয় তিন গুণ, আরও হবে তাহলে তিন গুণ, তিন ছয় আঠারো, শেষ। কিন্তু তোমার কোয়েশ্চেনে আসছে, তোমার এমসিকিউতে না এসে সিকিউতে আসছে, ঠিক আছে? এটা এমসিকিউর জন্য শর্টকাট, এমসিকিউ এর জন্য শর্টকাটটা দেখাতেছি। আর সমানুপাতিক এল মানে এল সমানুপাতিক আর, থ্রি এল সমানুপাতিক থ্রি আর, তার মানে থ্রি এল সমান সমান, তার মানে এটা কত আসে থ্রি ইন্টু তিনশো আঠারো, শেষ। এটা এমসিকিউ এর জন্য আঠারো ওহম, ঠিক আছে? আঠারো ওহম। আমরা শর্টকাটে অ্যান্সার পেয়ে গেছি। কারণ আমরা সিকিউ এর মাধ্যমে করবো। দেখো কীভাবে করবো, এল আর আর এই দুজনকে আমরা কই পাই, এই সূত্রগুলো আমরা কালকে পড়ছিলাম, কালকে পড়ছিলাম আমরা, ঠিক আছে? আপেক্ষিক রোধ আলা একটা সূত্র পড়ছিলাম না, আপেক্ষিক রোধ আলা, যেটা তোমার সূত্রটা কি আছিল, যে তোমার হলো আর সমান রো এল বাই এ, তাই না? এই সূত্রের মধ্যে দেখো এও আছে আরও আছে, এই সূত্রটা ইজিলি আমরা বের করতে পারবো। এ কই যাবে, এ কই যায় যাক, তোমাকে দেখার বিষয় নেই। আমার আর আর এল আছে এই সূত্র দিয়ে, আমি এই সূত্র দিয়ে প্রমাণ করবো। কীভাবে প্রমাণ করবো দেখো, প্রথমটার ক্ষেত্রে আসো, প্রথমটার ক্ষেত্রে রোধ হচ্ছে তোমার আর ওয়ান, এই রোধটা হচ্ছে তোমার আর ওয়ান, আর ওয়ান সমান rho L one by A, A one two দেওয়ার দরকার নেই, ও এ ওয়ান, হ্যাঁ এর ক্ষেত্রফল একটা আছে, ক্ষেত্রফলও একটা আছে দিলাম। এটা যাবে এবার আর টু, আর টু সমান rho L two by A two. এক নাম্বার সমীকরণ দাও, দুই নাম্বার সমীকরণ দাও। এবার তোমার কাটাকাটি করতে হবে, কাটাকাটি করতে গেলে তোমার কি করা লাগবে, তোমার এক ভাগ দুই করতে হবে, ছুরি তো আনা লাগবে, এক ভাগ দুই আগে করা লাগবে, ঠিক আছে? তুমি এককে দুই দ্বারা ভাগ করো, R one divided by R two, ঠিক আছে? R one divided by R two সমান, এদিকেও তুমি এখন ভাগ দাও, ভাগ দিবে না, দাও ভাগ দাও। তাহলে এদিকে কি থাকে, rho L one divided by rho L one divided by তোমার এল এর নিচেরটা, সরি এ ওয়ান ভাগ এটা rho L two divided by A two, তাই না? তাই কেন, দাঁড়াও দাঁড়াও, one second one second one second, এটা গুণ দিয়ে উল্টে যাবে, নিচে আসছিল না, গুণ হয়ে উল্টে যাবে, A two divided by rho L two. আচ্ছা তোমাদের সুন্দর করে ম্যাথটা করে বসে দেখো, লাইন স্কিপ না করি, rho L one divided by L one দিয়ে তার সাথে ভাগ পরের সমীকরণ একটা rho L two divided by A two, এটা কি হয়ে যাবে, এই এ টু এ ওয়ান কাটা যাবে। কেন কাটা যাবে? কারণ দুইটারে আমাদের ক্ষেত্রফল নিয়ে কোনো কথা বলে নাই, তাই আমরা ধরে নেব দুইটা ক্ষেত্রফল সমান। এটা বলে নাই যে এর থেকে এর ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, তাই আমরা ধরে নিলাম ক্ষেত্রফল সমান, ঠিক আছে? ক্ষেত্রফল সমান, তার কারণে আমরা ক্ষেত্রফল কাটা দিলাম। আর আমরা কি করতে পারি, এই যে উপরের উপরে কাটতে পারি, নিচে নিচে কাটতে পারি, উপরে উপরে কাটতে পারি। তাহলে কি থাকলো, আর ওয়ান তাহলে উপরে লিখতে পারি কি R one divided by R two সমান, এখানে কি থাকে, এখান থেকে উপরে থাকে এল ওয়ান, নিচে থাকে তোমার হচ্ছে এল টু। হ্যাঁ, নিচে থেকে উপরে এল ওয়ান, নিচে থাকে তোমার এল টু, তাই না? তাহলে তোমার আর ওয়ানের মান বসাও সিক্স ডিভাইডেড, মান পরে বসে, R one divided by R two সমান L one divided by three L one, তাই না? L one three L one, হ্যাঁ ওইটাই এল ওয়ান ওয়ান টু দিয়ে দিবা তাহলে। এখন তাহলে দেখো, তাহলে দেখো উপরে মান বসাও সিক্স ডিভাইডেড বাই, আবার মনে দেখা যায় না, সিক্স ডিভাইডেড বাই কত, আর টু আমরা বের করব সমান L one divided by three L one. তাহলে এখানে কি হবে বিষয়টা, বিষয়টা তোমার এই এল ওয়ান এল ওয়ান কাটা যাবে, তাই না? এখানে থাকে থ্রি, উপরে থাকে আর, তার মানে এটা আমি আর ভাঙায় ভাঙায় করতেছি যেন বুঝতে পারো, অনেক লাইন কিন্তু এখানে স্কিপ করা যেত, ঠিক আছে? তাহলে উপরে থাকে ওয়ান বাই, নিচে থাকে হচ্ছে থ্রি, এটা থাকে না? হুম, এটা থাকে। তাহলে এখন তুমি আর গুণন করে দাও, তিন ছয় আঠারো সমান আর আর ওয়ান টুতে আর ওয়ান টু, তারা কি থাকে আর ওয়ান টু সমান আঠারো ওহম। এটা তুমি আমি ম্যাথ করে বের করলাম, আর এটা এমসিকিউর জন্য শর্টকাটও দেখাই দিলাম। তোমার পরীক্ষা এখন যেটা আসে সেটা শর্টকাটে চাইলে তুমি শর্টকাটে দিবা, মানে এমসিকিউতে আসলে এরকম শর্টকাট ফর্ম দিবা, আর যে সিকিউতে আসে ওইভাবে করবা। এটা বুঝতে পারা কথা, ঠিক আছে? এটা আশা করি বুঝতে পারছো। এবার আমরা নেক্সটে যেখানে যাব সেটা হচ্ছে আমাদের তুল্য রোধ। আমরা সব পড়ে ফেলছি, এখন আমাদের তুল্য রোধটা বাকি আছে, তুল্য রোধটা পড়বো। এই গেল আমাদের এই পর্যন্ত যত পড়া পড়লাম তা শেষ। এখন আমরা নেক্সটে পড়বো হচ্ছে নতুন একটা জিনিস তুল্য রোধ, তারপরে পড়বো বর্তনী, তারপরে আমরা একদম অধ্যায়ের গভীরে চলে যাবো, ঠিক আছে? এখন আমরা অধ্যায়ের পৃষ্ঠে আছি। দেখো তুল্য রোধ, তুল্য রোধ, তুল্য রোধ কি? তুল্য রোধ কি? কোনো বর্তনীতে এমন একটি রোধ থাকে যেটা কয়েকটি রোধের ন্যায় কাজ করতে পারে, ওই রোধটাকে তুল্য রোধ বলে। না শুনলে আবার বলতেছি শুনো, কোনো একটা বর্তনীর মধ্যে, বর্তনী তোমার চেনা লাগবে, বর্তনী তুমি এসএসসি চেনো, তাই বর্তনীর নামটা তোমার জন্য নতুন কিছু না। মনে করো এই বর্তনীর মধ্যে, মনে করো এই বর্তনীটার মধ্যে তোমার কয়টা রোধ আছে? দেখো মনে করো এই যে একটা রোধ আছে, এই রোধটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার আর ওয়ান, এটা হচ্ছে আর টু। আমি দুইটা রোধকে আমি এক জায়গায় করে আমি একটা রোধ বানাইলাম, ঠিক আছে? একটা রোধ বানাইলাম, আমি একটা রোধ বানাইলাম, ঠিক আছে? যেটা মনে করো তোমার একটা আর, ঠিক আছে? দুইটাকে যোগ করে এখানে বানাইলাম বা যেভাবে হোক বানাইলাম, এই একটা রোধ কিন্তু এই দুইটা রোধের কাজ করতেছে। ওই একটা রোধটাই হচ্ছে, এই রোধটাই হচ্ছে এই দুইটা রোধের তুল্য রোধ, ঠিক আছে? বর্তনীতে যে একটি রোধ থাকে, তাহলে সংজ্ঞাটা লেখা শুরু করি। বর্তনীতে, বর্তনীতে যে একটি রোধ থাকে, একটি রোধ থাকে যা অন্য রোধগুলোর, যা সব রোধ, যা ওই বর্তনীর ওই বর্তনীর সব রোধের সব রোধের কি করে, সব রোধের ন্যায় কাজ করে, সব রোধের ন্যায় কাজ করে, ন্যায় কাজ করে, তাকে তুল্য রোধ বলে। আশা করি বুঝতে পারছি। এটা তুল্য রোধ। বর্তনীতে এমন একটা রোধ থাকবে যে রোধটা ওই বর্তনীর বাকি রোধ প্রত্যেকটা রোধের ন্যায় কাজ করবে, ওটাই হচ্ছে তোমার ওই বর্তনীর তুল্য রোধ। ঠিক আছে? এখন দেখো তুল্য রোধ নির্ণয় করার সূত্র তো তোমরা এসএসসি দিয়ে পড়ছো। আর তুল্য রোধ নির্ণয় করতে গেলে তোমার আগে বর্তনী দেখছে না লাগবে। আমরা বর্তনী দেখি, বর্তনী আগে দেখি। তুল্য রোধকে আর দ্বারাই প্রকাশ করা হয়, রোধ যা তুল্য রোধ তা, জাস্ট খালি অনেকগুলো এক জায়গায় করে একটা হলে তুল্য রোধ। এখন দেখো আমরা একটা জিনিস সম্পর্কে শুনবো, সেটা হচ্ছে বর্তনী। বর্তনী বর্তনী কি? বর্তনী হচ্ছে তোমার যেখান তোমার হচ্ছে কারেন্ট, একটা কারেন্টের যে একটা তোমার ডিজাইন, কারেন্টের যে ঘর, ঠিক আছে? বর্তনী, বর্তনী বলতে কি তোমার তড়িৎ প্রবাহ চলার পথকে বর্তনী বলে। তড়িৎ প্রবাহ চলার পথকে, হ্যাঁ এটা সুন্দর সংজ্ঞা। তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ চলার পথ, চলার পথ, তড়িৎ প্রবাহ চলার পথকে তোমার বর্তনী বলে। মনে করো একটা কারেন্ট যাইতেছে এই দিক দিয়ে, এইখানে দিলাম রোধ, এই যে দিলাম রোধ, দুই দিকে দুইটা আসে সুন্দরভাবে, রোধ দিলাম, রোধ দিলাম, রোধ, এদিকে আসে, এই যে দিলাম একটা ব্যাটারি দিয়ে যুক্ত করে দিলাম। আবার এই যে এদিক দিয়ে মনে করো তোমার কারেন্ট যাইতেছে, এই যে ব্যাটারি, এটা প্লাস সাইড আর মাইনাস সাইড, এদিক দিয়ে কারেন্ট যাইতেছে, কারেন্ট যাইতেছে, এদিক দিয়ে আবার ফিরে আসতেছে। তাহলে এটা হচ্ছে তোমার একটা বর্তনী, তড়িৎ প্রবাহ চলার পথ। এমন হইতে পারে একটা বর্তনী যে এমন দেখতে, এদিক দিয়ে কারেন্ট যাইতেছে, এদিক দিয়ে যাইতেছে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসে, আবার এদিক দিয়ে আসে, এদিক দিয়ে আসে, সুন্দর করে ব্যাটারিতে। ঠিক আছে? তাহলে এই দুটো হচ্ছে তোমার বর্তনী, এই দুটো হচ্ছে তোমার কি বর্তনী, তড়িৎ প্রবাহ চলার পথকে বলা হয় বর্তনী। এইটা যেটা তুমি দেখতেছো এর নাম হচ্ছে তোমার শ্রেণী সমবায়, শ্রেণী সমবায় সমিতি লিমিটেড, ঠিক আছে? এটা হচ্ছে তোমার সমান্তরাল, সমান্তরাল কোনটা কাকে বলে এটা একটু লাগবে। সমান্তরাল সমবায় আর একটা হচ্ছে শ্রেণী সমবায়, কোনটা কাকে বলে দেখো। যদি কোনো একটা বর্তনীতে, যদি কোনো একটা বর্তনীতে কোনো একটা রোধের এক বিন্দু তোমার হচ্ছে এক বিন্দুর শেষ প্রান্তের সাথে আরেকটা বিন্দুর আদি প্রান্ত যুক্ত থাকে, সেটা তোমার হচ্ছে শ্রেণী সমবায়। বানায় বানায় বলতে মুখস্থ করার কি দরকার, আর যদি কোনো একটা বর্তনীতে তার যে উপাদানগুলো আছে, উপাদান বলতে রোধ, ব্যাটারি, এগুলো এগুলো বোঝাইতেছে, সবগুলো যদি কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে যদি তোমার ফিক্সড থাকে, যদি এমন না হয় যে একটা শেষ প্রান্ত আরেকটা শুরু প্রান্ত যুক্ত হয় নাই, তাহলে সেটা তোমার সমান্তরাল সংযোগ, ঠিক আছে? এটার ক্ষেত্রে তোমার তুল্যরোধ নির্ণয় করার সূত্র কি? তুল্যরোধ, এটা এসএসসি করছি। এটার ক্ষেত্রে তোমার তুল্যরোধ নির্ণয় করার সূত্র, এটাকে আর এস দ্বারা প্রকাশ করা হয়। এটার ক্ষেত্রে তুল্যরোধকে আর পি দ্বারা প্রকাশ করা হয়, তুল্যরোধকে আর আর পি দ্বারা প্রকাশ করা হয়, তুল্যরোধকে আর পি দ্বারা প্রকাশ করা হয়। এই আর এস সমান কি তোমার এই যে শ্রেণী সমবায় থাকলে তোমার শুধু রোধগুলোকে তুমি যোগ করে দেবে, বাস তুমি তুল্যরোধ পাওয়া যাবে। R three plus dot dot dot, এটা হচ্ছে তোমার R one R two R three. আর সমান্তরালের ক্ষেত্রে R one R two R three R four, তোমার হচ্ছে তুল্যরোধ নির্ণয় করার সূত্র এইটা দেখো, R one plus R two plus R three plus R four dot dot dot, এখন বেহুশ হওয়ার দরকার নেই, উপরে আমি একটা ইনভার্স দিয়েছি দেখো, ঠিক আছে? বুঝছো? তোমরা এসএসসিতে ইনভার্স দিয়ে পড়ো নাই, তোমরা এসএসসি পড়ছে যে এইভাবে ওয়ান বাই আর পি, তুমি যেটা একটা পড়লেই হয়েছে, দুইটাই same, one by R one plus one by R two plus one by R three plus dot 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 dot. তুমি এটাই মনে রাখিও, সমস্যা নেই। এটা যে এটা যে নতুন নতুন লাগে জানার না জানতেছো দরকার নেই, তুমি এটা জানো এসএসসি। সমান্তরালের ক্ষেত্রে তোমার যে দুইটা রোধ থাকে, দুইটা রোধ থাকে সমান্তরালের ক্ষেত্রে, সমান্তরালের ক্ষেত্রে সমান্তরালের ক্ষেত্রে তোমার যে দুইটা রোধ থাকে, দুইটা রোধ সমান্তরালের ক্ষেত্রে তোমার যে দুইটা রোধ থাকে, সেই ক্ষেত্রে তোমার তুল্যরোধ কি হবে জানো? উপরে দুইটার যোগফল, নিচে দুইটার গুণফল, তাই হবে যে দুইটা রোধ থাকে সেক্ষেত্রে। এতগুলোর ক্ষেত্রে হবে না, যে দুইটা সুরোধ থাকে সেক্ষেত্রে এটা শর্টকাট টেকনিক তুল্যরোধ বের করা, দুইটা রোধ থাকে, ঠিক আছে? এরপর দেখো বর্তনী, মনে করো এইটুকু জানলে হবে, বর্তনী আর কিছু লাগবে না, ঠিক আছে? বর্তনে আর কিছু এলিমেন্টস তোমরা যদি না চিনে থাকো তাহলে দেখাই দিতেছি। দেখো এই যে এটা, এর নাম হচ্ছে তোমার গ্যালভানোমিটার, এর নাম হচ্ছে তোমার গ্যালভানোমিটার, গ্যালভানোমিটার। এগুলো নিয়ে সামনে হালকা একটু বিস্তারিত পড়াশোনা আছে, ঠিক আছে? এই যে এতে যেটা তুমি দেখবে এটা হচ্ছে অ্যামিটার, অ্যামিটার, বাকি সব তোমরা চেনো, ঠিক আছে? বাকি সব তোমরা চেনো। সুইচ তো চেনো নাকি? সুইচে যে এমন থাকে, এই যে সুইচ, এটা তোমার হচ্ছে খোলা সুইচ, খোলা সুইচ, খোলা সুইচ। সুইচ খোলা মানে আবার বুঝিও না যে সুইচ খোলা তার মানে কারেন্ট যাইতেছে, ওই খোলা না। সুইচ খোলা তার মানে কারেন্ট বিচ্ছিন্ন, ঠিক আছে? আর যদি সুইচ যদি লাগানো থাকে, ঠিক আছে, সুইচ যদি বন্ধ থাকে, বন্ধ সুইচ, সুইচ যদি বন্ধ থাকে তাহলে তো কারেন্ট বন্ধ, এটা বন্ধ সুইচ, ঠিক আছে? খোলা সুইচ তাহলে কারেন্ট বন্ধ। ও বন্ধ সুইচ থাকলে কারেন্ট চালু, বন্ধ সুইচ যদি বন্ধ থাকে তাহলে কারেন্ট চালু, সুইচ যদি খোলা থাকে, সুইচ যদি খোলা থাকে তাহলে অনেকে বলবো বা গেট খোলা কারেন্ট যাবে না, সুইচ যদি খোলা থাকে কারেন্ট যাবে না, কারেন্ট বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
বন্ধ মানে কানেক্টেড।
এতটুকু জানে। তাহলে বর্তনী পর্যন্ত গেল, আমরা নেক্সটে কোথায় যাব?
নেক্সটে আমরা কালকে যাবো, আজকে আর না যাই। কালকে আমরা কিছু ম্যাথ করে, কালকে আগে আমরা কিছু ম্যাথ বের করবো। আমরা তুল্যরোধ, অনেক টাইপের তুল্যরোধ। এখন তুমি এসএসসির বর্তনী যা পড়ছো, এখনকার তুমি বর্তনী দেখলে তুমি কবে এসএসসির কিছুই আসিল এখন, ঠিক আছে? যে এক একটা করে বর্তনীর চিত্র, যে অনেকগুলো বর্তনী আছে, তুমি প্রথমে দেখা ভয় পাবা, তারপরে তুমি ওকে রিমান্ডে নিবা, এক সাইড থেকে শুরু করবা, দুইটা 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 করে, তারপরে তুমি সবগুলো একখানে করে একটা পাবা, তারপরে বাবা আমি সাকসেস, ঠিক আছে? প্রথমে দেখে একটু ভয় পাবা, তারপরে ওর এক সাইড থেকেও ঝালাই করা শুরু করবা রিমান্ডে নিয়ে, আস্তে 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 বর্তনী সলভ করবা। এগুলো নেক্সটে আসবে। আজকে এই পর্যন্তই থাক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।